বলছি আপনি কেন রেখেছেন? বলে হ্যাঁ, ওটাও একটা কারণ, কারণ ওই কোরআনের মধ্যে লেখা আছে অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ওতে লেখা আছে ওটা মুমিনদের জন্য আরোগ্য এবং রহমত, দয়া। ওটা হয়তো ফ্যাক্টর করেছে, তার মানে কি কোরআনে যাই লেখা আছে ওটা সারা পৃথিবীর কোনো না কোনো ক্ষেত্রে কেউ না কেউ বিশ্বাস করেছে। জোরে বলা যাবে? বাকিরা কি পয়সা করে ফেলেছেন? সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে নাকি এটা নেতা লিডার বসে আছে, নাকি দু চার পয়সা ট্যাঙ্কে জমে গেছে? আল্লাহর নাম নিতে কষ্ট হচ্ছে? এক মাস দাঁড়াও, খোদা তোমায় রিজেক্ট করে দেবে, মুখ থেকে আর নামই বার হবে না। তো যখন অত কষ্ট হয়েছে আমি তোকে রিজেক্ট করলাম, যা আমার নাম নিতে হবে না। আমার বক্তব্য বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে? সারা পৃথিবী থেকে কখনো কখনো রসুলের নামে বদনাম করতে কেউ কেউ বার হয়, তো তাদের পরিণতিটা কি হয় আমি শতটুকু বলেই 5 মিনিটের মধ্যে বিদায় নেবো, কোনো টেনশন নেবেন না। বক্তা নিয়ে আসুন। বোঝা যাচ্ছে আমার কথা? নেক্সট বক্তা এসে গেছে। এই মজলিস আমার চলবে, এর আগে আমি এসেছি কোনোদিন? হ্যাঁ, আমি শখে ওয়াজ করি, আপনাদের ওই মন খুশ করা ওয়াজ পারবো না, বুঝতে পারছি? আমি একটু বলবো যে সুদখোর সুবহানাল্লাহ বলছে এখানে বসে, সুদ খাওয়ার সময় তোমার মনে থাকে না এই মজলিসে সুদখোর বসে আছে, ও তোমার গায়ে লাগবে, কারণ আছে সুদখোর দু এক পিসের মধ্যে। তুই মাতাল, ডাইরেক্ট তোমাকে বলবো ঝেড়ে তোমার গায়ে লাগবেই, কারণ একে দু এক পিস মাতাল মদখোর থাকতে পারে। আমি ডাইরেক্ট বলবো বিয়েতে তোমরা পণ নিয়েছো, যৌতুক নিয়েছো, মুখের ওপর ছুঁড়ে মারবো, যারা নিয়েছো তারাও সুবহানাল্লাহ বলছো। কথাটা আমার বুঝতে পারছেন? গায়ে একদম কাঁটার মতো বিঁধবে, কালকে ছটফট ছটফট করবেন, বুঝতে পারছেন না? পণ নেওয়া হালাল না হারাম? জোরে বলে। আর সেই বিয়ে পড়ানো কি? বিয়ে কারা পড়ায়, তোমরা না হুজুররা? এখানে হুজুর নেই তো একটা? না, আল্লাহ কি আপনাদের বলি। আরে আমিও তো হুজুরে ভাই, আমার কথা বুঝতে পারছেন তো? এখানে মুরিদেও গন্ডগোল আর হুজুরেও গন্ডগোল, একটুখানি কষ্ট হবে। সুবহানাল্লাহ বলেন যদি বাঁচতে চান, আল্লাহর নামটা একটু মহব্বতের সাথে নেন, কারণ এইসব বেশি ইন্টেরিয়ারে জলসা নিয়ে ছেড়েই দিয়েছি, বড় আবদার করেছেন বলে এসেছি। তুমি বেটা সুদ খাবে আমি বললে দোষ, ও হুজুর আমি না, ও হুজুর আগামীবারে আপনাকে কমিটি আর দাওয়াত করবেন, এই কমিটির ক্ষমতা নেই আমাকে দাওয়াত করার। আমার ইচ্ছা হয়েছে আসবো, নাহলে 50 লাখ টাকা দিলে আসবো না। ভাই আমার কথা বুঝতে পারছেন? বহু বাচ্চা বাচ্চা আল্লাহ শুকর এই হাত দিয়ে তৈরি হয়েছে, তাদের টেম্পার দেখেছেন তো? তাহলে গুরুর টেম্পার কি হবে বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে না?
রাগ করলে হবে না, আমার কথায় ব্যথা দিলে হবে না। ব্যথা নিলেন নাকি? হ্যাঁ, যারা চুপ করে আছে তারা রাগ করেন না। সোনার ময়না, আমার ভাইরা, আমার গুরুদেব, আমার সোনারা, কলিজারা, রাগ করলে হবে না। শুনুন কি বলতে চাচ্ছি, ওয়াজটা অ্যাপ্রিসিয়েট করবেন তো। বর্তমান সময়েতে কখন ওই খচ্চর মেয়ে বার হচ্ছে, কি বলে, ওর নাম নিয়ে প্রচার আর করতে চাই না। কখনো বার হচ্ছে বেশরম শর্মা, কখন বার হচ্ছে কি কি হ্যান্ডেল না কি জিন্ডেল কি কি বলে, হ্যাঁ, ওই সব নাম আর ভুলে গেছে, আর মনে করাতে হয় না। এখন আবার কি বার হয়েছে আপনার, কি কি বিড়ি না কি বার হয়েছে, বুঝতে পারছেন না? ফ্রিতে যদি কিছু হয়, MA BA pass করে লাভ নেই, 7 ক্লাস পাস করে কিছু হতে পারো আর না পারো, বাবা হতে পারবে ডাইরেক্ট। তখন দামি লোকেরও পায়ে এসে পড়বে। এখন সারা পৃথিবী যদি আমার কোরআনকে সার্টিফিকেট দেয় যে ওটা নির্ভুল গ্রন্থ, আমার আল্লাহ বলছে হযরত মুহাম্মাদের দুর্নাম করে যে, তার লাস্ট উপরে আমার আল্লাহ বলে দিচ্ছেন কি, উতুল্লিম বাদা যালিকা জানিমিন, অধিকাংশ সে হচ্ছে একটি অবৈধ সন্তান। ওয়ালিদ বিন মুগীরা মায়ের কাছে তলোয়ার যে ধরেছে, বলছে মা তুই ঠিক করে বল, না তোকে কেটে ফেলবো আমার আব্বাকে। বলছে বাপ তলোয়ার নামা, তোর আব্বা অনেক ধনী লোক, তুই প্রচুর সম্পদের মালিক, তোর টাকা পয়সার অভাব নেই, কিন্তু তোর আব্বা সব ছিল, আসল জায়গায় ফিউজ ছিল। বুঝতে পারছেন না? খুব ভালো বুঝতে পারছেন, খুলে বলা যাবে না, এটা নবীর মেম্বার। আসল জায়গায় তোর আব্বার ফিউজ ছিল। তো দীর্ঘদিন বিয়ে শাদী করেছিলাম, বাচ্চা কাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা তো দূরের কথা, তোর আব্বার কোনোদিন কারেন্টই আসেনি, টোটাল সেল ডাউন। তারপর ওই যে কালো করে একটা রাখাল, তোর রংটা কালো কেন বলতো? বলে কেন? বলছে আমাদের ওই রাখালটার কথা মনে আছে, ওই যে এখনো আছে, বয়স হয়ে গেছে। বলে হ্যাঁ। ওই রাখালটাকে চুপি চুপি করে আমি ডাকতাম, আর বাকি যা হতো আপনারা বুঝে নেন। এরপরে তুই আমার পেটে এসেছিলি। মোহাম্মদ সত্য কথা বলেছে, তোর আব্বা তোর আসল আব্বা নয়, তোর আব্বা আসলে হলো রাখাল। ওই মানুষটি ওই সময় বলল, পৃথিবীর বুকে এমন একজন মানুষ যাকে বারবার ভুল সাব্যস্ত করতে চেয়েছিলাম কিন্তু পারিনি, আজ আমি নিজে নিজের জায়গা থেকে সত্যও পাচ্ছি না। তবে একটা কথা স্বীকার করি, মোহাম্মদের মুখ দিয়ে যেটাই বার হয় আমি পরীক্ষা করে দেখেছি, ওটা কোথাও না কোথাও শেষ পর্যন্ত সত্য সাব্যস্ত হয়।
ওটা শেষ পর্যন্ত সত্য সাব্যস্ত হয়। তো এক্ষেত্রে বলে তোর আব্বা সেল ডাউন, তখন আমি কি করেছিলাম, একটা রাখালের সঙ্গে জেনা করেছি, ওই সেই আমাদেরই পুরাতন রাখাল, আর তার দ্বারা তো জন্ম হয়েছিল। মোহাম্মদ রাইট বলেছে। এ থেকে কি প্রমাণ হয়? কোরআনে যে কথাটা প্রথম থেকে আলিফ থেকে আপনার কি বলে সিন পর্যন্ত, এক কথায় প্রথম থেকে শেষ পর্যন্ত ইচ এন্ড এভরি আয়াত, প্রত্যেকটার মধ্যে সত্যতা আছে, প্রত্যেকটা যে আপনার নির্ভুল, ওতে কোনো সন্দেহ নেই। এটা আমার আল্লাহ বলছে না, পৃথিবীর বড় বড় বিদগ্ধ পণ্ডিতরাও একই কথা বলছে। তারা যদি একই কথা বলে, হযরত মুহাম্মাদের দুর্নাম যারা করে তাদের পরিণতিটা কি হয়? একবার মায়ের কাছে কি আমি বলবো তলোয়ারটা যে ধরো? কথাটা আবার বুঝতে পারছেন না? তোমার সিকিউরিটির বন্দুকটা নিয়ে যে তোমার মাকে একবার ধরো, যে একবার সব কথাই জিজ্ঞাসা করে করছো মাকে, একবার বলো এ মায়ে মেরা বাপ কোন है बोल देना, जाओ जाके पूछो। कोई भी बदनाम करो, मैं दावे के साथ कह रहा हूं, अगर ऐसी बात है कोई भी गुस्ताखी करेंगे तो वो अगर अपने बंदूक उठा के अपनी मां के ऊपर ताक करेंगे और मां से पूछेगी मां बता दे मेरा अब्बू कौन है, तो शायद नहीं, बिल्कुल यही निकलेगा कि रसूल के गुस्ताख जो होते हैं वो आखिरकार वो औलाद हराम होते हैं। समझ गए ना बात? যে নবীর বদনাম করবে ও শেষ পর্যন্ত এটাই প্রমাণ হবে। তো এটা একদম চাক্ষুষ পরীক্ষিত ব্যাপার। আপনি বলবেন নাম নিচ্ছেন না কেন? আমি নাম নিয়ে কাউকে ফেমাস করতে চাই না, ইমানি কর্তব্য প্রতিবাদ করি, সব ক্ষেত্রেই করে থাকি। কিন্তু এর আগে যারা প্রতিবাদ করতে যে নাম নিয়ে ফেমাস হয়ে নেতা হয়ে গেল, এই যে লেভেল, যারা হযরত মুহাম্মাদের মতো মানুষকে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষকে নিয়ে দুর্নাম বদনাম করে, ওরা যে প্রতিবাদ করবে সেই লেভেলেও এরা পড়ে না। এরা এত নিচের নর্দমার পোকা, এর প্রতিবাদ করবে এই লেভেলেই পড়ে না, কারণ রসুলকে নিয়ে পড়েনি। আরে বোকা স্টুডেন্ট, তুমি কলেজে যাচ্ছ, আচ্ছা তুমি বলো তো আমি কি বিড়ি টিড়ি বার হয়েছে বিড়িদের কথা শুনবো না উইলিয়াম মুরের কথা শুনবো? উইলিয়াম মুর এক সময় লিখছে, I am disciple and also follower of Prophet Muhammad. মাফ করবেন, I am disciple and also follower of Jesus, but Prophet Muhammad is the perfect person in our world. He was the matter mind, not only his own age but of all ages. আমি জন্মসূত্রে খ্রিস্টান, বংশসূত্রে খ্রিস্টান, তথাপি সত্য বলতে আমার মুখে বাঁধে না। আমার চোখে ইসলামের নবী মুহাম্মদই হলো খাঁটি এবং শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে he was the matter mind, not only his own age but of all ages. বিশ্বের বুকে যদি সর্বকালের শ্রেষ্ঠ মনীষী কেউ হয়, ওটা অন্য কেউ নয়, ইসলামের নবী সর্বযুগের, সর্বসময়ের, সর্বকালের শ্রেষ্ঠ মনীষী ছিলেন। বলুন সুবহানাল্লাহ। এখন আপনি বলেন এই বিড়ির কথা শুনবো না উইলিয়াম মোরের কথা শুনবো?
বিড়ির জন্য 7 ক্লাস পাস কিনা তার সার্টিফিকেট খুঁজে পাওয়া যাবে না, আর উইলিয়াম মুরের জন্য কেমব্রিজ সাক্ষ্য দিচ্ছে, হার্ভার্ড সাক্ষ্য দিচ্ছে, অক্সফোর্ড সাক্ষ্য দিচ্ছে। আপনি নেবেন কার কথা? আমার রাসূল সম্পর্কে মন্তব্যই শুধু করেননি, যেমন নাকি ভারতের ইতিহাস আছে, পাকিস্তানের ইতিহাস আছে, জাপানের ইতিহাস আছে, আমেরিকার ইতিহাস আছে, লন্ডনের ইতিহাস আছে, এইরকম তুরস্কের ইতিহাস, যে ইতিহাস লিখেছিলেন মিস্টার স্যার উইলিয়াম মুর, মাফ করবেন, যে ইতিহাস লিখেছিলেন মিস্টার লা মার্টিন। লা মার্টিন তিনি একজন বিখ্যাত লেখক, সে নিজের জীবনের সাধনা তুরস্ক দেশের ইতিহাস লিখেছে এবং তার শর্ত ছিল, আমি আমার জীবনের সাধনা যার নামে উৎসর্গ করব সে যেন ক্রিয়েটারের পরে তার জায়গা হয়। ক্রিয়েটার মানে স্রষ্টার পরে যেন তার সম্মান হয়। সামনে বসেছিল মিস্টার জন হপি, সঙ্গে সঙ্গে বলেছিল, অ্যাজ your prophet, এটা কি তোমার নবী, তোমার প্রফেট হতে পারে না? জিসাস, যিশুর নামে উৎসর্গ করো। সঙ্গে সঙ্গে বলে, Jesus is not appropriate to myself, আমার জন্য জিসাস ঠিক উপযুক্ত মনে হয় না, আমি খ্রিস্টান হতে পারি। কার নামে উৎসর্গ করব মুসলমান? আজই আপনি তুরস্কের ইতিহাসে 66 আর 67 পৃষ্ঠা খুলে দেখুন। ক্যাসেট শোনা ওয়াজ বেরাব করে নাই, চোখে দেখেছি, পড়েছি, তারপরে বলছি। খুলে দেখুন, ভালো করে দেখতে পাবেন, ওর মধ্যে 66 এবং 67 পৃষ্ঠার উপরে এই কথাই লেখা আছে। হ্যাঁ, আমি যাকে খুঁজছিলাম আজ তাকে আমি পেয়ে গেলাম। এই যে একজন বাগ্মী বীর পুরুষ, বীর যোদ্ধা, মহান রাষ্ট্রনায়ক, ঘুমন্ত মানুষের বিবেককে জাগ্রত যিনি করেছিলেন, যিনি প্রতিষ্ঠা করেছিলেন এমন এক ধর্ম যে ধর্ম কোনো মূর্তির ধার ধারে না। আমি আমার জীবনের সাধনা তুরস্কের ইতিহাস আমার জিসাসের নামে নয়, বরং ইসলামের নবী মুহাম্মাদের নামে লিখে দিলাম। আজও দেখুন তুরস্কের ইতিহাস আমার নবীর নামে লেখা আছে। ও বিড়ি কি বুঝবে? কথা বুঝতে পারছেন না? কি ঢং বিড়ি না কি ঢং বিড়ি কি বলে, ও ঢং বিড়ি কি বুঝবে? কথাটা আবার বুঝে যাচ্ছে তো নাকি? তুরস্কের ইতিহাস কার নামে লেখা দেখলে কন কন করবে, আসল পড়তেই তো জানে না। জাহেলে গর্দান আনপড় একদম। বাংলার নেতারা পড়াশোনা জানে, সাউথের নেতারা পড়াশোনা জানে, আর ওই উত্তরপ্রদেশের কিছু কিছু নেতা আছে আনপড় জাহেল একদম, এসে পার্লামেন্টের মধ্যে ইয়েতে বসে বসে পর্ন মুভি দেখছে, মোবাইলে পর্ন মুভি দেখছে। বার হয়েছিল, আপনারা দেখেননি? পর্ন মুভি মুরব্বীরা বুঝবে না, ব্লু ফিল্ম দেখছে। কোথায় পার্লামেন্ট এসেছে দেখুনি তোমরা? ছবি ভাইরাল হয়েছিল, বসে বসে পর্ন মুভি দেখছে।
আর এরা কখন কি বলছে কেন? এরা চাইছে ওয়াকফ বিল পাস হতে চলেছে। যখন দেখুন রাম মন্দির বাবরি মসজিদ দিয়ে যখন তুমুল তরজা একদম তুঙ্গে ছিল, তখন একটা ওই বেশরম শর্মা বেরিয়ে মাথা ঘুরাবার চেষ্টা করলো। আর এরা সময় সময় আসছে, এসে এমন কিছু কথা বলে দিচ্ছে যাতে আমরা লাফালাফি করি, আমরা আন্দোলন করি, উচ্ছৃঙ্খল হই, ইস্যু খুঁজছে, তখনই বলবে লুঙ্গি বাহিনী পাথরবাজ। ওরা খোঁচা মারছে তোমাকে রাগাবার জন্য, আর তোমরা সেই খোঁচা খাবে কেন? আমি তো বলেছিলাম যে বাংলার মানুষদের লজ্জা করা দরকার, কারণ বাংলার মুসলমান মুজাদ্দিদ জামানের বাংলায় জন্মেছে, বাংলার মুসলমান বশির আল্লামা রুহুল আমিনের বাংলায় জন্মেছে, বাংলার মুসলমান মুফতি আজম মেজো হুজুরের বাংলায়, পাঁচ হুজুরের বাংলায় জন্মেছে, বাংলার মুসলমান বড় বড় আপনার আলেম ওলামাদের বাংলায় জন্মেছে, বাংলার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা রামকৃষ্ণ ঠাকুরের বাংলায় জন্মেছে। যে বাংলায় রাজবল্লভী মন্দির আছে, যে বাংলায় বাবা তারকনাথের মন্দির, যে বাংলায় সারদা মায়ের আতুর ঘর, যে বাংলায় স্বামীজির মতো মহান ব্যক্তি, আজ সেই বাংলার হিন্দু সম্প্রদায়ের মানুষকে যদি উত্তরপ্রদেশ থেকে যোগী আদিত্যনাথের বাঁদর এনে ধর্ম শিখতে হয়, তাহলে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমান কি করলো? হনুমানকে ভুলে যাচ্ছে কেন? আর মুসলিমদের যদি জামিয়া সালাফিয়া থেকে ওই আহলে খবিস ধরে এনে ধর্ম শিখতে হয়, তাহলে বসিরহাট আল্লামা থেকে আমার পাঁচ দাদু থেকে দাদা হুজুরের খেদমত, ওলামাদের বর্তমান খেদমত গেল কোথায়? আমার বক্তব্য আপনারা বুঝতে পারছেন তো নাকি? চিন্তা করেন, আমার বাংলা লাল সালুর নারায়ণ ভক্ত বাংলা বাঙালি, তাদের নিজের রাজনীতির নেতার কাছে তাদের যে ধর্ম শিখতে হচ্ছে। আর এরা বেশ ভালোই ধরে নিয়েছে, কপালে সুন্দর করে তিলক টেনে দিয়ে কাঁধে একটা হলুদ দিয়ে দিয়ে দিচ্ছে, জুতো আর একজনকে ঠিক করে দিতে হচ্ছে, দাদা ইধার ইধার চপ্পল ইধার চপ্পল। কাঁচা লঙ্কার পাতি লেবু দিয়ে মাল খাচ্ছে জানেন, বিট নুন চাটতে চাটতে। ভাইজানি কি করে জানলেন? একটু জানতে হয়, নাহলে আপনার বিট নুন দিয়ে মাল খায় আমি জানবো কোথায়? আচ্ছা, এত বড় তিলক লাগিয়ে দিয়ে, মানে বাইরে ভেগ ধরে নিল আর ভেতরে টানলি। লজ্জা করে বাংলার বিবেকানন্দের বাংলার মানুষদের, লজ্জা করা দরকার ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলার মানুষদের, লজ্জা করা দরকার বাংলার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বাংলার মুসলিমদের। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন? আমাদের ধর্ম শিখতে এদিক ওদিক যেতে হবে।
আমার মুসলমান, আমার কথায় রাগ করবেন না। শুধু তাই নয়, মিস্টার স্মিথ আর বাসওয়াক এক সময় আল্লাহ রসুলের লাইফ নিয়ে গবেষণা করতে করতে এক সময় কি পাই, মিস্টার স্মিথ আর বাসওয়াক এক সময় লিখছেন কিনা, illiterate himself, Prophet Muhammad is illiterate person. ইসলামের নবী মোহাম্মদ ছিল নিরক্ষর, পড়াশোনা জানতো না। কে লিখছে? মিস্টার বাসওয়াক আর স্মিথ, পদার্থবিদ্যায় পারদর্শী এবং বড় আপনার ডক্টর স্যার উপাধিপ্রাপ্ত ছিলেন। কি বলছে? ইলিটারেট হিমসেলফ। কেন জানেন? আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাকে জিব্রাইল এসে বলেছিলেন, মোহাম্মদ ইকরা, মোহাম্মদ আপনি পড়ুন। আল্লাহ রসুল কি বললেন? আমি পড়তে পারবো না, ও আমার দ্বারা হবে না, আমি পারি না। আনা লাইসা বেকারিন, আমি পারি না। মা আনা বেকারিন, মা আনা বেকারিন, পড়া আমার কাজ নয়। ভাইজান, আমার কথা বুঝতে পারছেন না? এই লাইফটা নিয়ে গবেষণা করেছিল, করার পরে বাসওয়াক আর স্মিথ তার বইয়ের মধ্যে লিখে দিল, এখনো খুলুন মোহাম্মদ এন্ড মোহাম্মদানিজম, এই গ্রন্থের মধ্যে পরিষ্কার লেখা আছে যে আপনার বাসওয়াক আর স্মিথের উক্তিটা তোলা আছে কি, পরে এটাকে আবার the Apology for মোহাম্মদের মধ্যেও তুলে দিয়েছে। কে? মিস্টার ডেভেনপোর্ট, লেখকের নামও বলে দিচ্ছি, কিনে নিয়ে পড়ে নিন। তিনি লিখছেন ইলিটারেট হিমসেলফ, ইসলামের নবী পড়াশোনা জানতেন না, কারণ ওই জিব্রাইলকে আমার রাসূল বলেছিলেন মা আনা বেকারিন, এ আমি পড়তে পারবো না, আমার কাজ নয়। এইটুকু দেখেছে, কুদরতি হাতে আল্লাহ তার গর্দানটা চেপে ধরে বললেন, অত সোজা নয়, আমার রসুলের লাইফ নিয়ে গবেষণা কর। সিনেমা দেখেছেন কোনোদিন? চুপ করে আছে। সিনেমা দেখেনি এটা হতে পারে? আমিও তো দেখিনি। ভাইজান, আপনি হুজুর হয়ে সিনেমা দেখেছেন? আমি এক্ষুনি বলে দিচ্ছি, একটা সিনেমার নাম নোট করে নাও, the message. এক্ষুনি ইউটিউবে সার্চ করো the message, যেটা পাকিস্তান থেকে উর্দু ভার্সন বার করেছে আর রেসালা। দ্য মেসেজের মধ্যে একজন হলিউডের ডাইরেক্টর ইসলামকে নিয়ে এমন রিসার্চ করেছে, বদরের যুদ্ধকে নিয়ে এমন রিসার্চ করেছে, ওহুদের যুদ্ধ নিয়ে এমন রিসার্চ করেছে, আল্লাহ রসুল যে 50 জন সাহাবাকে একটা জায়গা ঘাঁটি ছাড়তে বারণ করেছিলেন, এত খুঁটিনাটি রিসার্চ করেছে। আমি the message যখন দেখি, সঙ্গে সঙ্গে আমি অবাক হই যে তো মৌলানাদের কান কেটে দেবে, এই কি পড়া পড়েছে যে একটা ছোট্ট একটা মানে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো তাতে টাচ দিয়েছে।
না না, আমি তোমায় ওই ঢং ঢঙে ওই সব জিনিস দেখতে বলছি না, সিনেমাটিক বা বর্তমান সিনেমা বলতে কথা আমার বোঝা যাচ্ছে তো নাকি? যেমন the ten commandments বার হয়েছিল, মুসা আলাইহিস সালামের ঘটনা, যেমন আল্লাহু আকবার বার হয়েছিল। এখন বাচ্চারা মোবাইলে বাড়িতে বসে সিনেমা দেখে, প্রত্যেকের বাড়িতে কার্টুন দেখে। তো বাধ্য হয়ে মায়েরা কি করছে, ওইসব কার্টুন না দেখে ইসলামিক কার্টুন দেখাচ্ছে।